সেটা হলো কোরবানি করা, পুত্র সন্তান কোরবানি করা। দেখুন একটু গভীর চিন্তা করলে যে ইব্রাহিম এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নবজাতক শিশু বৃদ্ধ অবস্থা সন্তান হয়েছে এবং স্ত্রী সন্তানকে এই মরুভূমিময় এক জায়গায় রেখে গেলেন, কোনো মানুষের প্রতি ভরসা না করে, খাবার নাই, পানি নাই, কোনো কিছু নাই, এমন একটা জায়গায় এই সন্তানকে স্ত্রী একা একা লালন পালন করে করে যখন একটু প্রাপ্তবয়স্ক করলেন, মোটামুটি একটা বয়স, এই সময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার পুনরায় এই কাবা ঘরের কাছে চলে আসলেন। আসার পর কিছুদিনের ভিতরে এই সন্তানকে দেখলেন, যাহারে সেই জন্মের পর পরে নবজাতক শিশুটাকে আমি রেখে গেলাম, আজকে এসে দীর্ঘ বছর পর আসার পর দেখলাম আমার সন্তানটা মোটামুটি একটু বড় হলো। সন্তান ও বাবাকে দীর্ঘদিন পর ছোটবেলা থেকে দেখে নাই, শিশু সন্তান বাবাকে পেয়ে অনেক আনন্দিত হলো। এই সময় আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ করলেন, ফালাম্মা বালাগা মা'আহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। এই সময় আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে আদেশ করলেন, তুমি তোমার সন্তানকে আল্লাহর জন্য কুরবানি করো। সুবহানাল্লাহ। কি একটা ইমানি পরীক্ষা! সন্তান হয় না, বৃদ্ধ অবস্থায় হইল, হওয়ার পর পরই আল্লাহ আদেশ করলেন এই সন্তানকে তুমি এখানে রাইখা মানব শূন্য একটা জায়গায় রেখে তুমি কালিমার দাওয়াত দেওয়ার জন্য ফিলিস্তিন চলে যাও। ইব্রাহিম আল্লাহর উপর আত্মসমর্পণ করে সাথে সাথে তিনি চলে গেলেন কেনানে। দীর্ঘদিন সেখানে থাকার পর আবার আসলেন, এসে যখন সন্তানকে পাইলেন, বড় হইল, আনন্দিত হলেন, সন্তান ও বাবাকে পেয়ে আনন্দিত হলো। এই অবস্থা আল্লাহ আদেশ করলেন কি, এই সন্তানকে আল্লাহর জন্য কোরবানি করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে বললেন, আসলামতু লিরাব্বিল আলামিন, আল্লাহ আপনি আমাকে যতই মানে পরীক্ষা করেন আমি প্রত্যেকটা পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত রয়েছিলাম ভাই, আমি প্রস্তুত রয়েছি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে কোরবানি করার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। আল্লাহ কি তার কোরবানি নেওয়ার উদ্দেশ্য নাকি তাকে ইমানি পরীক্ষা করার উদ্দেশ্য? কি বলেন, ইমানি পরীক্ষা করা উদ্দেশ্য ছিল। আল্লাহ রাব্বুল আলামিন সেখানেও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার এই ইমানি পরীক্ষায় তিনি উত্তীর্ণ হলেন। আল্লাহ বলেন, কোরবানি উদ্দেশ্য নয়, বরং তোমার ইমানি পরীক্ষার প্রত্যেকটা নিদর্শনকে আমি কিয়ামত পর্যন্ত মানুষের জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত করে দিব। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই কোরবানিকে আল্লাহ এমন ভাবে পছন্দ করে দিয়েছেন যে কিয়ামত পর্যন্ত যত মানুষ এই পৃথিবীতে আসবে, যাদের সামর্থ্য থাকবে, প্রত্যেক মানুষের জন্য এই কোরবানিকে আমি আল্লাহ ওয়াজিব করে দিব। সুবহানাল্লাহ।
এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রত্যেকটা ঈমানি পরীক্ষায় তিনি যখন উত্তীর্ণ হলেন, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কি বললেন? ওয়াইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন। ইব্রাহিমকে আমি আল্লাহ যতগুলো ঈমানি পরীক্ষা নিয়েছি প্রত্যেকটা ঈমানি পরীক্ষা সে উত্তীর্ণ হয়েছে। আল্লাহ বলে ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, ইব্রাহিম তুমি যেহেতু ঈমানি সব পরীক্ষা উত্তীর্ণ হয়েছ, আমি তোমাকে কিয়ামত পর্যন্ত মানুষের জন্য আমি তোমাকে বিশ্ব নেতা হিসেবে ঘোষণা দিলাম। সুবহানাল্লাহ। ইব্রাহিম সাথে সাথে বললেন, আল্লাহ শুধু কি আমাকেই বানাবেন, আমার পরবর্তী প্রজন্মকেও আপনি বিশ্ব নেতা মানুষের জন্য নেতৃত্ব দিতে পারে, এই জন্য আপনি কবুল করেন। আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমার এই দোয়াটাকে কবুল করে নিলাম, কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে সবার নেতৃত্ব তোমার এই বংশধর দেখি আমি আল্লাহ কবুল করে নিলাম। সুবহানাল্লাহ। যার জন্য দেখি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পূর্বে শুধুমাত্র 12 থেকে 15 জন নবী এই পৃথিবীতে আগমন করেছেন, আর এই পৃথিবীতে লক্ষাধিক যত নবী এই পৃথিবীতে এসেছে প্রত্যেকটা নবী ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর থেকেই আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। সুবহানাল্লাহ। এই জন্য তো ইব্রাহিমকে বলা হয় আবুল আম্বিয়া, নবীদের বাবা, নবীদের পিতা, বিশ্ব নেতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হয়। সম্মানিত মুসলিম কেরাম, শুধু তাই নয়, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিন তার দুটা সন্তান ছিলেন দুই ঘরে, দুই স্ত্রীর গর্ভে দুইটা সন্তান হয়েছিলেন। প্রথম সন্তান হলো হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজরার ঘরে, আর আরেকজন সন্তান হয়েছিল ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি হয়েছিলেন বন্দা স্ত্রী সারা আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে। বড় স্ত্রী ছিলেন সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত সারা আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে যখন বৃদ্ধ অবস্থায় একদম উপনীত হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরাইল, মিকাইল এবং ইসরাফিল এই তিনজন নবীকে তিনি ইব্রাহিম আলাইহিস সালামের কাছে পাঠালেন। পাঠিয়ে বললেন, ইব্রাহিম আমি তোমাকে একটা সন্তান দান করতে চাই। তারা এসে সুসংবাদ জানালো। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমে সূরা হুদের 69 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই ঘটনাটা তিনি বলেন, ওয়ালাকাদ জাআত রুসুলুনা ইব্রাহিমা বিল বুশরা ক্বালু সালামা ক্বালা সালামুন ফামা লাবিথা আন জাআ বি'ইজলিন হানিস। কিছু ফেরেশতা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে এসে সুসংবাদ দিলেন, আর তারা বললেন ক্বালু সালামা, তারা সে ইব্রাহিমকে বললেন সালাম, আপনার উপরে শান্তি বর্ষিত হোক। ইব্রাহিম আলাইহিস সালাম প্রতি উত্তরে বললেন ক্বালা সালাম, আল্লাহ তোমাদের উপরে শান্তি বর্ষণ করুক। ফামা লাবিসা আন জাআ বিইজলিন হানিস, এসে কুশল বিনিময় করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম মনে করলেন এরা মেহমান আসছে অপরিচিত, তাহলে আমি তাদের মেহমানদারির ব্যবস্থা করি। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি একটা ছোট বকরির বাচ্চাকে জবাই করে তাদের খাবারের উপযোগী করে তাদের মেহমানদের সামনে উপস্থাপন করলেন। আচ্ছা, আপনারা বলুন তো, ফেরেশতারা কি খাবার গ্রহণ করেন? তারা খাবার খায় না। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই মেহমানদের যখন তাদের সামনে উপস্থাপন করলেন, তারা খায়ও না, হাত গুটিয়ে নিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম হাতটাকে ধরে বললেন, খান, আপনারা মেহমান এসেছেন, আপনার মেহমানদের, আপনাদের মেহমানদের ব্যবস্থা করলাম। তারা হাতটাকে গুটিয়ে নিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন, কারণ ওই সময় একটা সিস্টেম ছিল যে কোনো শত্রু যদি কারো হত্যা করার জন্য আসতো, তাদেরকে খাইতে দিলে খাইতো না, যদি না খাইতো তাহলে বুঝতো সে আমার বড় শত্রু, আমাকে হত্যা করার জন্য এসেছে। ইব্রাহিম আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন। তার পাশে স্ত্রী সারা আলাইহিস সালাম দাঁড়িয়েছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন ভয় পেয়ে গেলেন, এই তিনজন ফেরেশতা তাকে অভয় দিয়ে বললেন, আমরা দুনিয়ার কোনো মানুষ নয় যে আপনি মেহমানদারি জন্য আমাদের খাবার ব্যবস্থা করেছেন আমরা খাবো, বরং আমরা দুনিয়ার কোনো মানুষ নই, দুনিয়ার কোনো মেহমানও নই, আমরা হলাম আল্লাহর পক্ষ থেকে এক ফেরেশতা আপনার মেহমান হয়েছে। সুবহানাল্লাহ। এসে তারা বললেন, আপনাকে একটা সন্তানের সুসংবাদ দেওয়ার জন্য এসেছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম খুশি হয়ে গেলেন। আল্লাহ, সারা জীবন আল্লাহর কাছে দোয়া করেছিলাম, রব্বি হাবলি মিনাস সলিহিন, আয় আল্লাহ আপনি আমাকে নেককার সন্তান দান করুন। শুধু সন্তান চায় না, এখান থেকে আমাদের একটা শিক্ষণীয় বিষয়, ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান চেয়েছেন, সাধারণ কোনো সন্তান নয়, কি সন্তান? নেককার সন্তান চেয়েছেন। এই জন্যই এখান থেকে আমাদের শিক্ষণীয় হলো, কোন মানুষ যখন তার সন্তান চাইবে বিবাহের পর, তখন সে যেন সন্তান চায় না, বরঞ্চ নেককার সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করে। কারণ সন্তান হইলেই তো হবে না, কিছু সন্তানের কারণে মানুষ জান্নাতের পরিবর্তে জাহান্নাম হয়ে যায়। কি বলে, ঠিকই না? এই জন্য আল্লাহ তাআলা বলেন, যখন তুমি সন্তান চাইবে তখন তুমি নেককার সন্তান আল্লাহর কাছে চেয়েও, কারণ সন্তান চাইলে এটা অসন্তানও তো হইতে পারে, কুলাঙ্গার সন্তান হইতে পারে। এই জন্য যখন তুমি সন্তান চাইবে, তুমি নেককার সন্তান চাইবে। রব্বি হাবলি মিনাস সলিহিন, আয় আল্লাহ আপনি আমাকে নেককার একটা সন্তান দান করুন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন বললেন যে আপনি দীর্ঘদিন পর্যন্ত, এই বৃদ্ধ অবস্থা পর্যন্ত কখনো আপনি হাল ছাড়েন না, আল্লাহর কাছে দোয়াই করে গেছেন, এই জন্য আল্লাহ আপনাকে ধৈর্যের কারণে, যেহেতু আপনি লেগেই ছিলেন দোয়ার পিছনে, এই জন্য আল্লাহ তাআলা আপনাকে এমন একটা সন্তান দান করলেন যে সন্তান কোনো সাধারণ সন্তান নয়, এই সন্তানের গর্ভে আল্লাহ লক্ষাধিক নবী দান করবেন। সুবহানাল্লাহ। এটাই হলো ধৈর্যের ফলাফল। ইব্রাহিম আলাইহিস সালাম বৃদ্ধ অবস্থায় এই কথা যখন ফেরেশতারা বললেন, স্ত্রী আশ্চর্য হয়ে গেলেন, বললেন আমি তো বন্দা মানুষ, এই যৌবন অবস্থা বৃদ্ধ অবস্থায় চলে আসলাম, এতদিন পর্যন্তই সন্তান হয় না, আর এখন তো আমি একদম আমার হাড়গুলো দুর্বল হয়ে গেল, আমার গোশতগুলো দুর্বল হয়ে গেল, এই সময় আমার কিভাবে সন্তান হবে? তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলেন, ক্বালা কাযালিক, আল্লাহ যদি ইচ্ছা করেন এর যে অসম্ভব জিনিস থেকে আল্লাহ রাব্বুল আলামিন সম্ভব করতে পারেন। এরপরেই হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ইসহাক আলাইহিস সালামের সুসংবাদ আল্লাহ তাআলা দান করে। কিছুদিন পরেই এই গর্ভে হযরত ইসহাক আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন। ইব্রাহিম আলাইহিস সালামের তাহলে দুইজন সন্তান হয়, একজন হলেন হযরত ইসমাঈল, আরেকজন হলেন হযরত ইসহাক আলাইহিস সালাম। এই ইসহাকের ঘরেই আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তী যত নবী এসেছেন, হযরত আলী ইমরান, হযরত মূসা, দাউদ আলাইহিস সালাম, সুলাইমান থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত লক্ষাধিক যত নবী রাসূল এই পৃথিবীতে পাঠিয়েছেন, সমস্ত নবী রাসূল এসেছেন হযরত ইসহাক আলাইহিস সালামের এই প্রজন্ম থেকে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন আল্লাহ তাআলা সারা আলাইহিস সালামকে যখন এই সুসংবাদ দিলেন যে তোমার এমন এক সন্তান দিব যেই সন্তানের পরবর্তী প্রজন্মগুলোকে আল্লাহ তাআলা নবী বানাবেন, এই কথা যখন সারা আলাইহিস সালাম খুশি হয়ে গেলেন, আল্লাহ আমার এই বৃদ্ধ অবস্থায় সন্তান দিবেন যেই সন্তানের প্রজন্মতে আল্লাহ তাআলা লক্ষাধিক নবী দিবেন। তখন হযরত হাজরা আলাইহিস সালাম একটু কষ্ট পাইলেন, আরে তাহলে আমার একটা ছেলে, আমার এই ছেলের ব্যাপারে তো কোনো, আমার এই ছেলের প্রজন্ম থেকে নবী পাঠাইবেন এই কথা তো আল্লাহ তাআলা বলেন না, তার মানে হলো আমার সতীনটা আমরা খুব ভাগ্যবান। কি বলেন, সতীনের হিংসা আছে না নাই? আছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বড় স্ত্রী গর্ভে যখন ইসহাক, তাকে আল্লাহ সুসংবাদ দিলেন ফেরেশতাদের মাধ্যমে, এই গর্ভ থেকে লক্ষাধিক নবী আল্লাহ পাঠাবেন। তখন হাজরা আলাইহিস সালাম মনে কষ্ট পাইলেন, আহারে আমার সন্তান আগে হইল, কই আমার সন্তানের ব্যাপারে তো আল্লাহ তাআলা এই সুসংবাদ দেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাজরা তোমাকে লক্ষাধিক নবী নয়, তোমাকে এমন এক পুরস্কার আমি আল্লাহ দিব যে পুরস্কার লক্ষাধিক নবীর চেয়েও শ্রেষ্ঠ হবে। তোমাকে আমি লক্ষাধিক নবী দিব না, তোমার সন্তানের প্রজন্ম থেকে একজন নবী দিব, যেই নবী হলেন লক্ষাধিক নবীর চেয়েও শ্রেষ্ঠ নবী। বলেন সুবহানাল্লাহ। সেই নবীকে বলুন, সেই নবী হলেন আখিরি নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত ইসমাঈলের গর্ভে শুধুমাত্র একজন নবী আল্লাহ তাআলা এই পৃথিবীতে পাঠিয়েছেন, তিনি হলেন আখিরি নবী, আমাদের নবী। আর ইসহাকের প্রজন্ম থেকে লক্ষাধিক নবী আল্লাহ এই পৃথিবীতে পাঠিয়েছেন। হাজারাকে আল্লাহ তাআলা মনে যখন কষ্ট পাইলেন, আল্লাহ তাআলা তাকে এক কথা শুনিয়ে তাকে সন্তুষ্ট করে দিলেন। সুবহানাল্লাহ।
এরপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এছাড়াও অনেকগুলো তিনি আল্লাহ তাআলা পরীক্ষা করেন, মৃতকে তিনি কিভাবে তিনি জীবিত করেন, এই বিষয়ে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার তিনি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন আর চিন্তা করতেছেন কবরের দিকে তাকিয়ে, আল্লাহ এই যে আপনি মৃত মানুষগুলো হাজার হাজার বছর আগে মারা গেল, এই মানুষগুলোকে আপনি কিভাবে কিয়ামতের ময়দানে আবার পুনরায় আকৃতি দান করে কিয়ামতের ময়দানে উপস্থাপন করবেন? আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীমে সূরা বাকারার 260 নম্বর আয়াত আল্লাহ তাআলা এই ঘটনাটা তুলে ধরেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইদ ক্বালা ইব্রাহিম রাব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা ক্বালা আওয়ালাম তু'মিন ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, বললেন, আল্লাহ এই যে মৃত মানুষগুলোকে কিভাবে আপনি জীবিত করবেন? তখন আল্লাহ তাআলা বললেন, আওয়ালাম তুমিন, ইব্রাহিম তুমি কি বিশ্বাস করো না? তোমার মনে কি সন্দেহ রয়েছে? ইব্রাহিম আলাইহিস সালাম সাথে সাথে বলে উঠলেন, ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি ক্বালু বালা, আল্লাহ আপনি বলেছেন, আমি সাথে সাথে আমার এটা পূর্ণ বিশ্বাস আছে, আপনি যে এই মৃত মানুষগুলোকে আবার কিয়ামতের ময়দানে পুনরায় জীবিত করবেন, এর পূর্ণ 100% বিশ্বাস আমার আছে ঠিক। ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, তবে আমার মনের আরেকটু প্রশান্তির জন্য একটু যদি আমাকে দেখাতেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিমকে বললেন, ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়র, ইব্রাহিম কিয়ামতের ময়দানে আমি কিভাবে হাজার বছর আগে মানুষ মৃত মানুষগুলোকে কিভাবে আমি জীবিত করবো তুমি একটু দেখো। সেটা কি? ফাখুয আরবাআতাম মিনাত তায়র, তুমি একটা কাজ করো, সেটা হলো চারটা পাহাড় থেকে চারটা পাখি ধরে নিয়ে আসো, চার পাহাড় থেকে চারটা পাখি ধরে নিয়ে আসো, আর ফাসুরহুন্না ইলাই, এগুলোকে নিয়ে এসে পাটার ভিতরে পুরা পিষে ফেলো, একদম মলিন করে ভর্তা বানিয়ে ফেলো। ভর্তা বানিয়ে কি করবে? সুম্মা জাআলা আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুসআ, এই চারটা টুকরা বানাবে, এই চারটা টুকরাকে আবার পুনরায় সেই পাহাড়ের উপরে রেখে দিয়ে আসো, চার পাহাড়ে চারটা টুকরা আবার রেখে দিয়ে আসো। এসে আবার তুমি বলবে সুম্মা দুহুন্না ইয়াতিনাকা সাইয়া, এবারে চারটা পাহাড়ের চারটা টুকরাকে তুমি পাখির নাম ধরে ধরে তুমি আবার পুনরায় ডাক দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি চারটা পাখিকে নিয়ে আসলেন, চূর্ণ বিচূর্ণ করলেন, এরপর আবার চারটা টুকরাকে আবার চারটা পাহাড়ে রেখে দিয়ে আসলেন। এরপর সুম্মা দুহুন্না ইয়াতিনাকা সাইয়া, এরপর আল্লাহ তাআলা বললেন তুমি তোমার আল্লাহর হুকুমে এই পাখিগুলোকে তুমি ডাক দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চারটা পাখিকে ডাক দিলেন, চারটা পাখি আবার পুনরায় জীবিত হয়ে ইব্রাহিমের কাছে চলে আসলেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে বললেন, ওয়ালাম আন্নাল্লাহ আজিজুন হাকীম, ও আল্লাহ আপনি এত বড় পরাক্রমশালী, আপনি আমার চক্ষুর সামনে এই মৃত প্রাণীগুলোকে আপনি জীবিত করে আমার সামনে আপনি নিয়ে আসলে, আয় আল্লাহ, অবশ্যই আমি ঈমান এনেছি আগ থেকেই ঠিক, কিন্তু আমার মনের প্রশান্তির জন্য একটু আবেদন করলাম, আল্লাহ এই মৃত মানুষগুলোকে আপনি কিয়ামতের ময়দানে কিভাবে আবার আপনি এভাবে জীবিত করবেন। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যুগে যুগে অসংখ্য অগণিত ঈমানের পরীক্ষার মাধ্যমে তাকে উত্তীর্ণ করেন। সুবহানাল্লাহ। আরেকটা পরীক্ষা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল্লাহ ঘর নির্মাণ করেন, কাবা শরীফ। আমরা যে কাবা ঘরে প্রতি বছর হজ করার জন্য পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষগুলো ছুটে যায়, এই কাবা ঘর নির্মাণ করেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এটা মূলত নির্মাণ হয় হযরত আদম আলাইহিস সালামের আগে ফেরেশতাদের মাধ্যমে। আল্লাহ তাআলা পৃথিবীতে যেই দিন সৃষ্টি করেন এই কাবা ঘরও তিনি তার পরক্ষণে ফেরেশতাদের মাধ্যমে কাবা ঘর নির্মাণ করেন। কেন করেন? কাবা ঘরটা হলো পৃথিবীর একদম মিডল স্থানে। কাবা ঘরকে বর্তমান বিজ্ঞান বৈজ্ঞানিক তারা মাপ দিচ্ছে যে কাবা ঘর বলা হয় মধ্য স্থান। এখানে কেন? এই কাবা ঘরের দিকে তাকিয়ে পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষগুলো এই দিকে কেবলা করে মানুষ কেন নামাজ পড়ে? এর একটা কারণ রহস্য উদ্ঘাটনের জন্য বৈজ্ঞানিকগণ তারা একটা রিসার্চ করলেন যে সব পৃথিবীর মানুষগুলো এটাকে কেন্দ্র করে কেন নামাজ পড়ে। তখন বিজ্ঞানগণ তারা মাপ দিলেন যে কাবা ঘর যেই জায়গায় আছে এখান থেকে পশ্চিম দিকে কতটুকু, পূর্ব দিকে কতটুকু, উত্তর দিকে কতটুকু, দক্ষিণ দিকে কতটুকু। বিজ্ঞানগণ মাপ দিয়ে দেখলেন যে কাবা ঘর পূর্ব থেকে পশ্চিমে যতটুকু, আবার পশ্চিম থেকে পূর্ব দিকে ততটুকু, দক্ষিণ থেকে কাবা ঘর যতটুকু, উত্তর থেকে কাবা ঘর ততটুকু, একদম পৃথিবীর মিডল স্থানে আল্লাহ রাব্বুল আলামিন এই কাবা ঘরকে নির্মাণ করেন। সুবহানাল্লাহ। প্রথমত এটাকে নির্মাণ করেন ফেরেশতাদের মাধ্যমে। এরপর আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে আবার পুনরায় এই ঘর নির্মাণ করেন, সংস্কারের কাজ করেন। এরপরে হযরত নূহ আলাইহিস সালামের বিশাল বড় সেই প্লাবনের সময়, বন্যার সময়, ওই বন্যার পানিতে কাবা ঘর ভেঙে একদম মাটির সাথে মিশে যায়। আমরা যখন নূহ আলাইহিস সালামের আলোচনা করব তখন এই সময় আলোচনাটা আবার করব। তো ওই সময় যখন মাটির সাথে মিশে যায়, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আদেশ করলেন, ইব্রাহিম এই কাবা ঘর আবার তুমি পুনরায় সংস্কার করো, আবার পুনরায় নির্মাণ করো। আল্লাহ তাআলা সূরা হজ্জের ভিতরে আলোচনা করেছেন, ওয়াইয বাওয়ানা লিইব্রাহিম মাকানাল বাইতি আল্লা তুশরিক বি শাইআন ওয়া তাহহির বাইতি লিত-তাইফিনা ওয়াল আকিফিন ওয়ার রুকআইস সুজুদ। ইব্রাহিমকে বললেন, ইব্রাহিম তুমি আমার এই ঘরটা নির্মাণ করো, এই ঘরে মানুষ রুকু করবে, সিজদা করবে, ইবাদত করবে, ইবাদত করবে আর তাওয়াফ করবে। ইব্রাহিম আলাইহিস সালাম আশ্চর্য হল, আল্লাহ এই এক মরুভূমিময় জায়গা যেখানে মানুষের কিচ্ছু নাই, আপনি বলতেছেন আমাকে ঘর বানাইতে, এই ঘরে ইবাদত কারা করবে? ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, তুমি ঘর বানাও, এই ঘরে কারা ইবাদত করে এটার দায়িত্ব পৃথিবীর মানুষ কাছে দিব না, একজনের কাছে। তিনি কে? আরো জন বলেন তিনি কে?
ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, তুমি বানাও ঘর, এরপরে কারা ইবাদত করে তুমি দেখবে। ইব্রাহিম আলাইহিস সালাম ঘর বানালেন তার সন্তান ইসমাইলকে নিয়ে। ঘর যখন বানালেন, বানানোর পর আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিমকে এবার বলেন, ইব্রাহিম এবার তুমি ঘোষণা দাও, ওয়াযিন ফিন নাস বিল হজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। ইব্রাহিম তুমি এবার মানুষকে হজের জন্য ঘোষণা দাও। ইব্রাহিম বলেন, আল্লাহ এই মরুভূমিময় জায়গায় চিৎকার করে হাজারো মাইক দিয়েও যে চিৎকার করে মানুষ কয়জন শুনবো? আমার এই ডাকে সাড়া দিয়ে কোন মানুষ এখানে আসবে? ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, তোমার কাজ হলো তুমি শুধুমাত্র মানুষকে জানিয়ে দাও, এলান করো, আহ্বান করো, এর প্রত্যেকটা মানুষের কানে কোন কোহরে কানে পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব একজন নেবেন, তিনি কে? ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, তোমার কাজ হলো তুমি ঘোষণা দাও, এরপরে এখানে মানুষের কানে পৌঁছানোর দায়িত্ব, মানুষকে এখানে নিয়ে আসার দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়ে নিব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মানুষকে এই ঘরে রুকু সিজদা তাওয়াফ করার জন্য আহ্বান করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি শুধু আহ্বান করো, কিয়ামত পর্যন্ত এই ঘর মানুষ পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে হেঁটে আসবে, বাহনে করে আসবে, দ্রুত আসবে, আস্তে আস্তে আসবে, কিয়ামত পর্যন্ত এই ঘরের ইবাদতের দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে নেব। সুবহানাল্লাহ। এই জন্যই দেখি পৃথিবীর যে প্রান্তে মানুষ আছে সেই প্রান্তের মানুষ মক্কা করে যায় কি যায় না? কি বলেন, যায় কি যায় না? হাজারো লক্ষ মানুষ পৃথিবীর এমন কোন ঘর নাই যেই ঘরে একই সাথে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে যায় ইবাদতের আশায়, আল্লাহ সন্তুষ্টির জন্য। একটাই ঘর, যেটা কি? কাবা ঘর। যেটা কি? কাবা ঘর। আল্লাহ তাআলা এমন ভাবে কবুল করেছেন। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটা সেক্টরে সেক্টরে তাকে ঈমানি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আল্লাহ বলে, ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। কিয়ামত পর্যন্ত যত মানুষ এই পৃথিবীতে আসবে সমস্ত মানুষের নেতা আমি আল্লাহ তোমাকে ইব্রাহিমকে আমি বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামকে প্রত্যেকটা আমরা আলোচনা করেছিলাম আজকে কতগুলো পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালামকে নিলেন। কিছু নিলেন বাবিল শহরে, কিছু নিলেন হিজরতের পরে কেনান শহরে। প্রত্যেকটা জায়গায় আল্লাহ বলেছেন ক্বালা আসলাম ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম। আল্লাহ বলেন, ইব্রাহিম তুমি আল্লাহর প্রত্যেকটা আদেশের কাছে তুমি আত্মসমর্পণ করো। ইব্রাহিম কোনো চিন্তা ভাবনা কিচ্ছু করে নাই। ইব্রাহিম সাথে সাথে বলেন ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন, আয় আল্লাহ, আমি চিন্তা ভাবনা ছাড়া আপনি আদেশ করেছেন, এই আদেশের কাছে আমার নিজের মাথাকে নত করে আমি আত্মসমর্পণ করলাম। সুবহানাল্লাহ। এই জন্যই আল্লাহ তাআলা তাকে কিয়ামত পর্যন্ত মানুষের নেতা বানিয়ে দিলেন। বিশ্বনবী শুধু নেতাই নয়, আল্লাহ বলেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম, এই পৃথিবীতে যত মানুষ আসবে প্রত্যেক মানুষের পিতা, প্রত্যেক মানুষের বাবা হিসাবে আমি ইব্রাহিমকে কবুল করলাম। আরেকটা হলো লক্ষাধিক যত নবী রাসূল এই পৃথিবীতে পাঠাবো, প্রত্যেক নবী রাসূলের বাবা হিসাবে ইব্রাহিম তোমাকে আমি বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ।
এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিমকে কবুল করে নিলেন। আল্লাহ বলেন, কিয়ামত পর্যন্ত আমার হুকুমের কাছে যারা আত্মসমর্পণ করবে চিন্তা ভাবনা ছাড়া, আমি আল্লাহ তাদেরকে এইভাবে দুনিয়াতে সম্মানিত করব, আখিরাতে তাদেরকে সম্মানিত করব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক।